আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বড়সড় পরিবর্তন হওয়া শুরু হয়েছে। উত্তর পশ্চিম ভারতে পর পর পশ্চিমী ঝঞ্ঝা আসতেই থাকবে। এই পরিবর্তনের ফলে আমাদের বাংলাতে তাপমাত্রা পরিবর্তন হওয়াও শুরু হয়েছে। তবে মোটামুটি আমরা যেটা বুঝতে পারছি যে সোমবারের দ্বিতীয় হাফে অর্থাৎ দুপুরবেলার দিক থেকে তাপমাত্রার বৃদ্ধি অনুভূত হবে এবং মঙ্গল বুধের মধ্যে বেশ কিছুটা তাপমাত্রা বেড়ে যেতে পারে। তারপরে বড় কোনো পরিবর্তন হওয়ার চান্স কিন্তু নেই। লাগাতার পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা হাওয়া প্রবাহ যেগুলো রয়েছে সেগুলো সবই বন্ধ হয়ে যাবে। ফলে শৈত্যপ্রবাহ ভাঁটা হবে। ফলে তাপমাত্রা বৃদ্ধির পুরোপুরি ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝাগুলি আসার ফলে বেশ যে পরিবর্তন হবে তাতে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতিও তৈরি হতে পারে। যদিও হালকা থেকে মাঝারি মানের কুয়াশা একদম সকালের দিকে যেটা কিছুটা দেখা গেছে সেটা এখনও চলবে কিছুটা, হয়তো একদিন কি দুদিন, তারপরে পরিবর্তন আসবে। সরস্বতী পূজার দিনে কিন্তু ঠান্ডা খুব বেশি থাকবে বলে মনে হচ্ছে না। এই মুহূর্তের এটা কিন্তু খবর উঠে আসছে। তারপরে আর কিছু পরিবর্তন আসবে সেগুলো আমরা একে একে দেখাচ্ছি। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা পেয়েছেন, আগের থেকে অনেকটা কম মনে হচ্ছে কি না অবশ্যই জানাবেন। দিনের বেলাতে আকাশ পরিষ্কার থাকবে আমাদের বাংলার উপরে এবং সেখানে কিন্তু রোদের ভালো তেজ কিন্তু পাওয়া যাবে। তবে একদম সকালের দিকে কিছু কিছু কুয়াশা কুয়াশা ভাব থাকলেও ওই যেটা আগেই বলেছিলাম ওই বেলা বাড়ার পর থেকেই কিন্তু মোটামুটি পরিষ্কার যাবে। উত্তর পশ্চিম ভারতে যেমন কুয়াশার কথা বলা হয়েছিল সেগুলো সকালের দিকে ছিল, কিন্তু যখন আমরা আপনাদের আপডেট দেখাচ্ছি তখন আস্তে আস্তে সেগুলো সবই দেখুন পরিষ্কার হয়ে গেছে। কিন্তু মেঘের দেখা মিলছে আস্তে আস্তে, যেখানে বৃষ্টিপাতের ব্যাপারও বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, কিছু কিছু পশ্চিমী ঝঞ্ঝা জোরালো হতে পারে। তাই আমাদের উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, কিছু কিছু বিহারের কাছেও, মধ্যপ্রদেশ, রাজস্থানের পূর্ব দিক পর্যন্ত বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। আমাদের উত্তর ভাগের যে পাহাড়ি অঞ্চল রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এর পাশাপাশি কিছুটা নেপাল এবং আমাদের দার্জিলিং, কালিম্পং সাইডে কিছু বৃষ্টিপাত আসতে পারে। তবে ঝঞ্ঝার প্রকোপ বাড়লে নিচের দিকের সমতল ভূমিতেও বৃষ্টিপাত চলে আসতে পারে। চলুন আমরা একে একে দেখে নিচ্ছি যে কী কী আপডেট পাওয়া যাচ্ছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। প্রথমে দেখিয়ে দিই ভারতীয় মৌসম ভবনের আপডেটটা। দেখতে থাকুন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন, এর পাশাপাশি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আমরা প্রথমে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর 18ই জানুয়ারি সকালবেলায় কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড করেছে। প্রথমে দক্ষিণবঙ্গ বলে নিই, তারপর আমরা উত্তরবঙ্গটা বলবো। তো আলিপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মিনিমাম টেম্পারেচার 13, দমদমের দিকে 12.9, হাওড়ার উলুবেড়িয়ার দিকে 10.5, ডায়মন্ড হারবারের দিকে 12.5, মেদিনীপুরের দিকে 11.6, দীঘার দিকে 11.4, কৃষ্ণনগরের দিকে 11।
8 রয়েছে, বাঁকুড়ার দিকে এখনও 10-এর তলায় রয়েছে 9.5, বীরভূমের শ্রীনিকেতনে রয়েছে 9.7, বহরমপুরের দিকে 11.6, সল্টলেকের দিকে 14.4, ক্যানিংয়ের দিকে 11 ডিগ্রি, এর পাশাপাশি কাঁথির দিকে রয়েছে 10.5 ডিগ্রি, হলদিয়ার দিকে রয়েছে 13.1 ডিগ্রি, এর পাশাপাশি হুগলির মগরার দিকে রয়েছে 12.5, কলাইকুণ্ডার দিকে রয়েছে 10.2 ডিগ্রি, পূর্ব বর্ধমানে রয়েছে 11 ডিগ্রি, পানাগড়ের দিকে রয়েছে 10.3 ডিগ্রি, আসানসোলের দিকে রয়েছে 10.9 ডিগ্রি, পুরুলিয়ার দিকে চলছে 11 ডিগ্রি, এদিকে ব্যারাকপুরের দিকে রয়েছে 10.6 ডিগ্রি, সিউড়ির দিকে রয়েছে 11 ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে 10-এর তলায় রয়েছে এখনও 9.9 ডিগ্রি, এখানে বসিরহাটের দিকে রয়েছে 12.6 ডিগ্রি। এর পাশাপাশি আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মালদার দিকে রয়েছে 14.3 ডিগ্রি, দার্জিলিং সাইডে রয়েছে 5.5 ডিগ্রি, কোচবিহারের দিকে রয়েছে 10 ডিগ্রি, জলপাইগুড়ি 10.5, আলিপুরদুয়ার 12, রায়গঞ্জের দিকে 10.8, কালিম্পংয়ে 8.5, বাগডোগরা 10.6, বালুরঘাটের দিকে 12.2 এবং দার্জিলিং পিটিওতে রয়েছে 3.8। এখানে পাহাড়ি, দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলটা এখানে সবথেকে বেশি ঠান্ডা রয়েছে। তো মোটামুটি বুঝতে পারছেন তাপমাত্রা কোথাও 10-এর তলায়, কোথাও 11, 12, আবার কোথাও আবার দেখতে পাচ্ছি যে ওই 13, 14 রয়েছে। সল্টলেকের দিকে যেমন 14 রয়েছে, আবার আমরা দেখতে পাচ্ছি আলিপুরের দিকে 13, এরকম রয়েছে। মোটামুটি 15 ডিগ্রির তলাতে এখনও রয়েছে। এইটা 24 ঘন্টা পর থেকে আস্তে আস্তে একটু করে বৃদ্ধি শুরু হবে, যা 2 ডিগ্রি কি 3 ডিগ্রি বা ক্ষেত্র বিশেষে পরের দিকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। মানে বুঝতে পারছেন গরম কিন্তু আস্তে আস্তে আবার শুরু হবে। তবে এখনই শীত যাচ্ছে না, রাত থেকে সকালে ঠান্ডাটা থাকবে, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব যে 18ই জানুয়ারি রবিবার সকালবেলায় ভারতীয় মৌসম ভবন কী খবর দিয়েছে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা পরপর প্রবেশ করছে এবং ইতিমধ্যে তার প্রভাবও শুরু হয়েছে, তাই বৃষ্টিপাত 18 তারিখ থেকে 22 তারিখের মধ্যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত এলাকাতে কিন্তু চলবে। তার সঙ্গে 23 তারিখে থাকবে ভারী বৃষ্টিপাত এবং জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে এই পরিস্থিতি দেখা যাবে। হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, সঙ্গে বিক্ষিপ্ত তুষারপাত সেগুলো থাকবে উত্তরাখণ্ডের দিকে 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে। পরপর ঝঞ্ঝা যেহেতু আসছে 19, তারপরে 21, এই ঝঞ্ঝাগুলি এখনও আসবে, তো এর ফলে এই পরিস্থিতি হবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত এবং যেগুলো দেখা যাবে কিছুটা স্ক্যাটার থেকে আইসোলেটেড ওয়েতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, আমাদের উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং রাজস্থানের পূর্ব ভাগ এবং কিছুটা রাজস্থানের উত্তর ভাগেও দেখা যাবে। 22 থেকে 23 তারিখের মধ্যে এই পরিস্থিতি থাকবে। দ্বিতীয় ঝঞ্ঝাটার জন্য যেটা হবে আর কি, তাপমাত্রা ইতিমধ্যে রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতে 2 ডিগ্রি পর্যন্ত বাড়ছে এবং মধ্য ভারতেও বাড়ছে। আগামী দুদিনের মধ্যে এই পরিস্থিতি রয়েছে এবং এটাই আস্তে আস্তে আমাদের 24 ঘন্টা পর থেকে পূর্ব ভারতেও প্রভাব দেখাবে, যা সোমবারের দ্বিতীয় হাফের পর থেকে বা মানে দুপুরবেলা পর থেকে আমরা তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব দেখব কিছুটা। তবে উত্তর পশ্চিম ভারতে যেটা রয়েছে যে এই দুদিন পর থেকে কিছুটা চেঞ্জ হবে না, কিন্তু তারপরে যে 3 দিন থাকবে, অর্থাৎ মোটামুটি 5 দিন পর থেকে উত্তর পশ্চিম ভারতে আরও 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। মানে বুঝতে পারছেন মোটামুটি ঠান্ডার প্রকোপগুলো অনেকটাই কমে যাবে। তবে ঘন থেকে অতি ঘন কুয়াশার এখনও কিছুটা চলবে 22 তারিখ পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত অংশে। তার আরও কিছুটা এই একই পরিস্থিতি থাকবে উত্তরপ্রদেশের দিকে কিছুটা থাকবে। আর শুধুমাত্র ঘন কুয়াশা কিছু কিছু অংশে সকালের দিকে দেখা যাবে। আমাদের জম্মু ডিভিশনে কিছু কিছু অংশে 19 তারিখ পর্যন্ত, আমাদের উত্তরবঙ্গ সিকিমের দিকে 23 তারিখ পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সোমবার পর্যন্ত, বিহারের দিকে 21 তারিখ পর্যন্ত এবং আসাম মেঘালয়ে 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত। তারপরে কুয়াশা কমে যাবে। শৈত্যপ্রবাহ অনেকটাই কমে যাচ্ছে, শুধুমাত্র 18 জানুয়ারি পর্যন্তই বলা রয়েছে। তারপরে সোমবার থেকে আর শৈত্যপ্রবাহ থাকবে না, যার জন্য তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু হয়ে যাচ্ছে। আর যদি আপনাদের ওয়েদার সিস্টেম দেখাই তাহলে দেখুন এই যে 2 ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কুইক সাকসেশন আসছে, যেটা উত্তর পশ্চিম ভারতে আসবে 19শে জানুয়ারি সোমবার, আর একদিন বাদ দিয়ে 20 তারিখ মানে বুধবারের দিকে আবার একটা আসবে, এরপর আরও আসবে। আপাতত দুটোর কথা বলেছে আবহাওয়া দপ্তর, দেখুন আমরা জানিয়ে দিলাম, একটা দুটো ছবি দেখিয়ে দিয়ে দেখুন ভালো করে। এখন কিন্তু শুধুমাত্র ফগের সতর্কতা রয়েছে, কোল্ড ডে কন্ডিশন শুধুমাত্র উত্তরপ্রদেশে, বুঝতে পেরেছেন? তারপরে এরপরে দেখুন এগুলো কিন্তু আরও হালকা হয়ে যাবে। এ দেখুন অরেঞ্জ অ্যালার্টটা থাকছে না, শুধুমাত্র ফগ, কোথাও কোনো কোল্ড ওয়েভ বা কোল্ড ডে কন্ডিশন থাকছে না, তার মানে তাপমাত্রা বাড়তে পারছে। এবং এইগুলো আস্তে আস্তে কিন্তু দেখা যাবে যে আমাদের দক্ষিণবঙ্গে দেখুন আর সতর্কতা নেই, দেখুন ফগও কিন্তু কমে যাচ্ছে, মানে কুয়াশাও কমে যাচ্ছে, ঘন কুয়াশা অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে। সামান্য সামান্য কিছু এলাকা থাকলেও মোটার উপরে দেখা যাবে যে সতর্কতা মুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু ওই পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে এখানে বৃষ্টিপাতগুলো সবই শুরু হবে, পরে হয়তো আবার এখানে অ্যালার্ট জারি হবে। আমরা ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা মোটের উপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, শুষ্ক আবহাওয়া পরিস্থিতি রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপে আস্তে আস্তে এই দিকগুলোতে মেঘের জমায়েত হচ্ছে। চলুন বিষয়টিকে দেখে নেওয়া যাক, তারপরে কি হবে না হবে সেগুলো আমরা আস্তে আস্তে জানাবো। তো ইতিমধ্যে দেখুন পশ্চিমী ঝঞ্ঝাটা এইভাবে যাবে, যাওয়ার ফলে এইভাবে কিন্তু মাঝে মাঝে যে সোমবারের দিকে কিছু মেঘলা আকাশ হবে, এই মেঘলা আকাশ নয় মানে কুয়াশা কুয়াশা পরিস্থিতি হবে, বেলা দুপুরবেলার দিকে পরিষ্কার হয়ে যাবে। তারপরে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে এগোবে, কুয়াশাগুলি আস্তে আস্তে কিন্তু এই সমস্ত এলাকাতে কমতে কমতে এই জায়গাতে থাকছে, তা আস্তে আস্তে ওগুলোও কমে যাবে, শুধুমাত্র মেঘলা আকাশ হবে। তো এগুলো কিন্তু মেঘলা আকাশের মধ্যেও পড়ছে। তো 21 থেকে 22 তারিখের মধ্যে ঝঞ্ঝাটা বড় আকারে আসবে, যেটা এই একদম রাজস্থান থেকে বৃষ্টিপাত নিয়ে এই এলাকা পর্যন্ত দেবে, এই এলাকা পর্যন্ত, আর তারপরে এদিক দিয়ে যাবে। তো এই ঝঞ্ঝাটা এরকমভাবে যাবে। দেখুন এই যে বৃষ্টিপাতের মেঘ কিন্তু নিয়ে যাচ্ছে, তাই এই সমস্ত অংশে যেটা হবে একদম একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তুষারপাত হবে, দুর্যোগপূর্ণ পরিস্থিতি হতে পারে। এবং দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু ছড়িয়ে পড়বে, বৃষ্টিপাত ছড়িয়ে পড়বে, ভালো করে দেখে নিন। এখানে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে আর তুষারপাতও থাকবে। এইগুলো কতটা একদম আমাদের মধ্যপ্রদেশ হয়ে উত্তরপ্রদেশ হয়ে কিন্তু বিহারের দিকে যাচ্ছে। দেখা যাক 26 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি 25 তারিখ পর্যন্ত। তারপরে এরপরে আবার ঝঞ্ঝা আসবে, আবার পরে এরপরে আর একটা ঝঞ্ঝা আসছে, দেখুন ভালো করে, এই যে একটা ঝঞ্ঝা আসছে এবং এর ফলেও কিন্তু বৃষ্টিপাত নিয়ে আসবে। এখানে পাঞ্জাব হরিয়ানার দিকেও কিছু বৃষ্টিপাত হবে, মধ্যপ্রদেশেও হবে, উত্তরপ্রদেশেও হবে, এটা বিহারের দিক পর্যন্ত যাচ্ছে। এইটা যদি ঠিকঠাক যায় তাহলে কিন্তু আমাদের এখানে আরও পরিবর্তন হবে, এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তাই পাহাড়ি অঞ্চলে হবে বোঝা যাচ্ছে মাসের শেষের দিকে, তারপরে ওটা কতটা ছড়াবে দেখা যাক। এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি দিল্লি সাইডগুলোতে 10-11 তাপমাত্রা, আমাদের ধানবাদের দিকে 19 ডিগ্রি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন, মাসের শেষের দিকে 19 থেকে 22। দেখা যাক 30-31 তারিখে থেকে তাপমাত্রা নামে কিনা দেখা যাক। 18 থেকে 20, 31 তারিখে মাসের শেষের দিকে কতটা পাওয়া যাচ্ছে, 12 থেকে 16 হবে, বুঝতে পেরেছেন, 10 ডিগ্রি। আর একবার হালকা একবার ঠান্ডা শেষ কামড়টা দিয়ে একবার চলে যাবে, কিন্তু কনকনে নয়। দেখুন বৃষ্টিপাতও আসবে, তাই তাপমাত্রা খুব একটা কিন্তু যে বেড়ে যাবে তেমনও নয়, আবার খুব কমেও যাবে তেমন নয়, একটা মোটামুটি আবহাওয়া পরিস্থিতি থাকবে। 1 ফেব্রুয়ারি 17 ডিগ্রি, 17 ডিগ্রি ঢাকার দিকে বাংলাদেশে 13 থেকে 14, মোটামুটি একটা ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ভাব থাকবে আর কি, যেমন সেই শীতের শুরুটা যেমন হয় ঠিক খানিকটা সেরকম টাইপেরই থাকবে। আপাতত বড় রকমের কোনো বৃষ্টিপাতের খবর নেই আমাদের দক্ষিণ বাংলার জন্য, মোটামুটি শুষ্কই থাকবে। যে এই ঝঞ্ঝা বাড়লে তবেই বৃষ্টিপাত, না হলে এখনও পর্যন্ত কিন্তু সেভাবে বৃষ্টিপাতের খবর নেই। তবে একটা আশঙ্কা থাকছে যে এই যে তিনটে ঝঞ্ঝার মধ্যে কোনো একটি ঝঞ্ঝাতে বৃষ্টিপাত লেগে গেলেও লেগে পড়তে পারে। আপাতত সোমবারের যে তাপমাত্রা সেটা আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে 10 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকবে। দু এক জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের মুড়ির দিকে যেমন 9 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 10, 11, মোটামুটি 11 আর দু এক জায়গায় 12, 13-র মধ্যেই থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী এলাকাতে 13 থেকে 14-র মধ্যেই থাকবে। নদিয়া আমাদের 2 24 পরগনার বিভিন্ন অংশে মোটামুটি 12 ডিগ্রি আশেপাশে থাকবে। বাংলাদেশের বিভিন্ন অংশে যেটা উত্তর রংপুর থেকে শুরু করে রাজশাহী, এগুলো ময়মনসিংহ, সিলেট 12 থেকে 13। আর আমাদের এই যেটা দেখা যাচ্ছে যে ত্রিপুরার দিকেও 14-র আশেপাশে থাকবে, 14 কি 15 হয়ে যেতে পারে। 14, 15-র মধ্যে দেখা যাচ্ছে আমবাসা 15 যেমন উদয়পুর, আগরতলা, আর বাংলাদেশের এই খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের দিকে 14 থেকে 15-র মধ্যে ঘোরাফেরা করবে এমন সময়। তবে 14 ডিগ্রির সম্ভাবনাই সব থেকে বেশি। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।